হাই ফ্রেন্ডস, আমি সাকির, আপনারা দেখছেন GeoNest। আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশের ABTA এর ভূগোলের সাতান্ন পেজের কোশ্চেন অর্থাৎ সেট নাম্বার ওয়ান নিয়ে আজকের আলোচনা করব। প্রথম কোশ্চেন কি আছে না, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়া হলো। আমরা জানি লবণ জলে দ্রবীভূত হয়, তাই লবণযুক্ত অঞ্চলে কিন্তু দ্রবণ প্রক্রিয়ায় ক্ষয় বেশি হবে। দ্বিতীয় কোশ্চেন কি আছে না, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কিন্তু thirty four percent. Next question কি না, ক্যানিয়ন I আকৃতির হওয়ার প্রধান কারণ। না, আমরা জানি যে আই আকৃতি হওয়ার কারণে কিন্তু নদীকে নিম্নক্ষয় প্রচুর করতে হয়, পার্শ্বক্ষয় করলে আবার সেটা ভি আকৃতির হয়ে যায়। সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হলো, কোনো বায়ুর যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ ক্ষমতা ঠিক ততটা পরিমাণ যদি জলীয় বাষ্প তার মধ্যে থাকে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়, তখন তাকে আমরা বলি সম্পৃক্ত বায়ু। এখানে তাহলে উত্তর কি হবে? নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্প ধারণ ক্ষমতা হবে এই কোশ্চেনের অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি আছে না, একটি অগ্নি সঞ্চারক বর্জ্য পদার্থের নাম। অগ্নি সঞ্চারক বর্জ্য পদার্থ কাকে বলে? না, সেই সমস্ত বর্জ্য পদার্থ যাতে দ্রুত আগুন লাগে এবং ছড়িয়ে পড়ে। অপশনগুলোর মধ্যে অ্যান্সার হবে কি মিথাইল। নেক্সট কোশ্চেন কি আছে? পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, এটা আমরা সবাই জানি, আনাইমুদি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায়। আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলে বৃষ্টিপাত হয় এবং এখানে উষ্ণতা সবচেয়ে বেশি, কিন্তু উষ্ণতার প্রসার সবচেয়ে কম। এই পেজে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, সেগুলো দেখে নিবে। যেমন লবণযুক্ত শিলাস্তরে শুধুমাত্র যে দ্রবণক্ষয় হবে তাই নয়, লবণযুক্ত শিলাস্তর ছাড়াও চুনাপাথর, ক্যালসিয়াম কার্বনেট, জিপসাম এগুলো থাকলেও কিন্তু সেখানে দ্রবণ প্রক্রিয়ায় কাজ করবে, কারণ এগুলো প্রত্যেকটা জলে দ্রবীভূত হয়ে যায়। তাছাড়া অনেক সময় ট্রু ফলস হিসেবে দেয় অপসারণ নদীর ক্ষয়ের একটি প্রক্রিয়া, এটা ভুল। অপসারণ হচ্ছে বায়ুর একটি ক্ষয় প্রক্রিয়া। না, নেক্সটে অ্যালবেডো সম্পর্কে কিছু ডেটা দেওয়া আছে, তার আগে একটু জেনে নাও যে অ্যালবেডো কি। না, যে সূর্যরশ্মিগুলো পৃথিবীতে এসে পৃথিবীকে কোনোভাবে উত্তপ্ত না করে আবার মহাশূন্যে ফিরে যায় তাকে বলা হয় কি অ্যালবেডো, যার পরিমাণ আমরা একটু আগে পড়েছি থার্টি ফোর পার্সেন্ট। এবং এই অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি কিন্তু তুষার ক্ষেত্র থেকে, কারণ তুষারটা আয়নার মতো রিফ্লেক্ট করে, যে পরিমাণ আছে বেশিরভাগটাকে রিফ্লেক্ট করে দেয়। এবং এটা মনে রাখবে যে সূর্যের দুশো কোটি ভাগের এক ভাগ সূর্যরশ্মি কিন্তু পৃথিবীতে আসে এবং পৃথিবীকে উত্তপ্ত করে। এবং এখানে আর্দ্রতা সম্পর্কে কিছু ডেটা দেওয়া আছে। আর্দ্রতা বেশি হয় নিরক্ষীয় অঞ্চলে এবং আর্দ্রতা পরিমাপ করা হয় কিন্তু হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে, কিন্তু আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কিন্তু সাইক্রোমিটার যন্ত্রের সাহায্যে। তাছাড়া আরো অনেক ডেটা দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবে। হ্যাঁ, এখানে একটা ইম্পর্টেন্ট ডেটা আছে, যেটা হচ্ছে কি না, আপেক্ষিক আর্দ্রতা ভোরবেলা সবচেয়ে বেশি। এটা কিন্তু অনেকের বুঝতে অসুবিধা হয় যে ভোরবেলা কেন আপেক্ষিক আর্দ্রতা বেশি হয়।
কোনো স্থানের উষ্ণতা কিন্তু ভোরবেলা সবচেয়ে কম থাকে এবং উষ্ণতা কমের কারণে কি হয় না বায়ু সংকুচিত হয়। আর আমরা জানি বায়ুর আয়তন কমলে কি হবে, জলীয় বাষ্প তো কমছে না, জলীয় বাষ্প আগে যাই ছিল তাই আছে, তাই জলীয় বাষ্পের অনুপাতটা বাড়বে, অর্থাৎ পার্সেন্টেজ বাড়বে, তাই আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকে। নেক্সট কোশ্চেন চলো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত কত তারিখে? না আমরা সবাই জানি পাঁচই জুন। নেক্সট কোশ্চেন দেখো, বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পটি কি? না আমরা সবাই জানি যে বস্ত্রবয়ন শিল্প হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প। কেন না বস্ত্রবয়ন শিল্পে আমরা যে পরিমাণ তুলো দিই বা যে ওয়েটের তুলো দিই ঠিক সেম ওয়েটের কিন্তু উৎপাদিত দ্রব্য পাই, অর্থাৎ কাঁচামালের ওয়েট এবং উৎপাদিত দ্রব্যের ওয়েট যখন সমান হয় তাকে বলা হয় কি বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কিন্তু এনএইচ ফর্টি ফোর, এখানে অপশন ভুল দেওয়া আছে। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল কিন্তু ভারতের উচ্চতম জলপ্রপাত। সরি এখানে স্পেলিংটা একটু ভুল দেওয়া আছে, ঠিক আছে, টাইপিং একটু মিস্টেক আছে। নেক্সট কোশ্চেন দেখো, বল উইলভিল পোকার আক্রমণ ঘটে। বল উইলভিল পোকা কিন্তু কার্পাসে আক্রমণ করে। নেক্সট কোশ্চেন, মৌসুমী বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয়, আমরা সবাই জানি মৌসুমী বিস্ফোরণ কি বর্ষার শুরুতে হয়, তাহলে বর্ষাকালের সূচনা হবে। নেক্সট কোশ্চেন কি আছে না, ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি হলো, ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি এস ও আই, অর্থাৎ Survey of India. Survey of India কি করে না ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে এবং এর সদর দপ্তর রয়েছে কোথায়? উত্তরাখণ্ডের দেরাদুন। আগের পেজে যে কোশ্চেনগুলো ছিল তার রিলেটেড কিছু ডেটা এই পেজে দেওয়া আছে, একটু দেখে নাও। এনএইচ উনিশ, এটা হচ্ছে ভারতের প্রাচীনতম এবং ব্যস্ততম জাতীয় সড়ক। এনএইচ ফর্টি ফোর ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, যেটা শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। N H nine six six B, এটা হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক। তাছাড়া এখানে আরো অনেক ডেটা দেওয়া আছে, এটা একটু সবাই দেখে নিবে। নীল নদের বদ্বীপ পাখির পায়ের আঙ্গুলের মতো, এটা একেবারে ভুল। না, পাখির পায়ের আঙ্গুলের মতো যে বদ্বীপ সেটা কিন্তু আমরা মিসিসিপি মিসৌরি নদীতে দেখতে পাই। নীল নদে কিন্তু দেখা যায় কি ধনুকাকৃতির বদ্বীপ, যেটা গঙ্গা ব্রহ্মপুত্রতেও দেখা যায়। ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্র্যাপ, ভুল। ভারতের বৃহত্তম মালভূমি হচ্ছে দাক্ষিণাত্য বা ডেকান ট্র্যাপ মালভূমি। ভারতের উচ্চতম হলে হবে কি লাদাখ। আর পৃথিবীর উচ্চতম কোনটা? পামির। পৃথিবীর বৃহত্তম মালভূমি হবে কি না তিব্বত মালভূমি, যেটা রয়েছে কি চায়নাতে। নেক্সট কোশ্চেন দেখো না, স্ক্র্যাবার পদ্ধতিতে বায়ুর ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয়, এটা একেবারে ঠিক। হুম নেক্সট আছে দেখো, টর্নেডো একটি নিয়ত বায়ুপ্রবাহ। অবশ্যই এটা ভুল, কারণ টর্নেডো নিয়ত বায়ুপ্রবাহ নয়। নিয়ত বায়ুপ্রবাহ সাধারণত তিন রকমের আছে, তোমরা জানো, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। কিন্তু টর্নেডো হবে কি না, এটা হচ্ছে আকস্মিক বায়ু।
পিঙ্ক সিটি বলা হয় জয়পুর শহরকে, এটা ঠিক, রাজস্থানের জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি। নেক্সট কোশ্চেন, ডিমের ঝুড়ি ভূমিরূপটি গঠিত হয় নদীর সঞ্চয় কার্যের ফলে। আগে ডিমের ঝুড়ি কাকে বলা হয় না, ড্রামলিন যখন একসঙ্গে অনেক থাকে তখন ডিম ভর্তি ঝুড়ির মতো দেখতে লাগে বলে তখন তাকে বলা হয় কি ডিমের ঝুড়ি ভূমিরূপ। আর আমরা জানি ড্রামলিন তৈরি হয় কিন্তু নদী এবং হিমবাহের একত্রিতভাবে সঞ্চয় কার্যের ফলে, শুধুমাত্র নদীর সঞ্চয় কাজ নয়, তাহলে এটা হবে ভুল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে এরোসল বলে, এটা একেবারে ঠিক। আগের পেজে রিলেটেড ডেটাগুলো এখানে দেওয়া আছে এবং এখান থেকে তোমরা দেখে নাও যে কোন ধরনের নদীতে কি ধরনের বদ্বীপ দেখা যায়, এবং আমি যেটা বললাম যে ভারতের উচ্চতম মালভূমি কোনটা, বৃহত্তম কোনটা, সবগুলো এখানে দেওয়া আছে। নেক্সটে চলো, এবং এই পেজে দেখো ভারতের যে বিভিন্ন শহরগুলো সেগুলো কি জন্য বিখ্যাত বা তার কি কি নাম রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। যেমন কলকাতাকে কি বলা হয় সিটি অফ লিটারেসি, মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার, ভারতের মূলধনের শহর, ভারতের সিনেমার রাজধানী, সবগুলো দেওয়া আছে এখানে, সবগুলো একটু দেখে নেবে, এগুলো অনেক ইম্পর্টেন্ট। নেক্সট আছে ড্যাশ পূরণ। ভারতের হিমালয় একটি ড্যাশ পর্বত, সবাই জানো হিমালয় কিন্তু ভঙ্গিল পর্বত। ফ্লাই অ্যাশের প্রধান উৎসের নাম মনে রাখবে, তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ফ্লাই অ্যাশের প্রধান উৎস, কারণ ওখানে কয়লা পোড়ানো হয় এবং কয়লা থেকে প্রচুর পরিমাণে আনবার্ন পার্টিকেল অর্থাৎ যেগুলো পুড়ছে না সেগুলো বের হয় এবং সেগুলো ফ্লাই অ্যাশ নামে পরিচিত। শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বর্জ্য পদার্থ জমা করাকে কি বলে? মনে রাখবে যেহেতু নিচু জায়গায় বর্জ্য পদার্থ ফেলছে তাহলে সেটা হবে কি ভরাটকরণ। ভারতের প্রথম পাতাল রেল চালু হয় ড্যাশ শহরে। মনে রাখবে আমাদের এইখানকার কলকাতায় কিন্তু ভারতের প্রথম পাতাল রেল চালু হয়। তাছাড়া যদি জিজ্ঞেস করে যে ভারতের প্রথম নদীর নিচ দিয়ে মেট্রো শুরু হয়েছে কোথায়, সেটাও কিন্তু হবে কলকাতা। নেক্সট কোয়েশ্চেন আছে দেখো, ব্ল্যাক ফুট রোগ হয় ড্যাশ প্রভাবে। আমরা জানি যে আর্সেনিক দূষণ হলেই কিন্তু জলে ব্ল্যাক ফুট রোগ হয়, তাহলে এটা হবে কি আর্সেনিক দূষণ। আইটিসিজেড দেখা যায় ড্যাশ অঞ্চলে। আইটিসিজেড কি না ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন, যেখানে দুটো ট্রপিক্যাল বায়ুসি মিলিত হয়, অর্থাৎ এটা নিরক্ষীয় অঞ্চলে হবে। নেক্সট কোশ্চেন, শীতকালে শহরাঞ্চলে জলীয়বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ধোঁয়াশা। ধোঁয়াশা কি না ধোঁয়ার সঙ্গে কুয়াশা মিলিত হয়ে যেটা তৈরি করে সেটা হচ্ছে কি ধোঁয়াশা। আগের পেজের রিলেটেড ডেটাগুলো এখানে দেওয়া আছে, দেখে নাও কোন ধরনের দূষণে কি রোগ হয়, যেমন আর্সেনিকের কারণে ব্ল্যাক ফুড, পারদের কারণে মিনামাটা, ক্যাডমিয়ামের কারণে ইটাই ইটাই বা আউচ আউচ, এবং কাগজ শিল্প থেকে নির্গত যে বর্জ্য পদার্থ সেটা হচ্ছে কি সেলুলোজ। একটি কৃষিজাত বর্জ্য পদার্থ হচ্ছে ডিডিটি। তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ হচ্ছে রেডিয়াম, থোরিয়াম। ফ্লাই অ্যাশের এটা তো আলোচনা হয়ে গেছে, ফ্লাই অ্যাশ আলোচনা হয়ে গেছে।
এবং মনে রাখবে ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয় সিমেন্ট এবং ইট তৈরিতে। নেক্সটে রয়েছে শর্ট কোশ্চেন, ভারতের বৃহত্তম নদী বদ্বীপ এর নাম। ভারতের বৃহত্তম নদী বদ্বীপের নাম কি? মনে রাখবে ভারতের বৃহত্তম নদী বদ্বীপ হচ্ছে মাজুলি, যেটা রয়েছে কি আসামে, ব্রহ্মপুত্র নদীর ওপর। নেক্সট রয়েছে দেখো, বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপের নাম লেখো। বায়ুর সঞ্চয় কাজের ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয় তার মধ্যে প্রধান ভূমিরূপ হচ্ছে কি বালিয়াড়ি, সেটা আমরা সবাই জানি। আরেকটা আছে কি লোয়েস সমভূমি। বায়ু যখন বালিকে অনেক দূরে নিয়ে গিয়ে সঞ্চিত করে তখন তাকে বলা হয় কি লোয়েস। দুন উপত্যকা কাকে বলে? না হিমালয়ের একেবারে দক্ষিণে রয়েছে শিবালিক হিমালয়, তার উত্তরে রয়েছে কি হিমাচল হিমালয়। এই শিবালিক এবং হিমাচলের মাঝে যে লম্বা উপত্যকা সেটাকে উত্তরাখণ্ডে কি বলা হয়? দুন। এবং ভারতের বৃহত্তম দুন হচ্ছে কি দেরাদুন, যেটা উত্তরাখণ্ডের রাজধানী। নেক্সট কোশ্চেন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? ইসরো বা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যার সদর দপ্তর রয়েছে কোথায়? বেঙ্গালুরু। ই ওয়েস্ট কি? আমরা জানি সমস্ত ধরনের ইলেকট্রনিক্স দ্রব্য যেগুলো আমরা ব্যবহার করছি না অপ্রয়োজনীয় তাকে বলা হচ্ছে ই ওয়েস্ট। যেমন আমাদের খারাপ হয়ে যাওয়া ফোন, খারাপ হয়ে যাওয়া কম্পিউটার, এগুলো সবই কি ই ওয়েস্টের আন্ডারে আসে। তাছাড়া বিভিন্ন তার টার যা রয়েছে এগুলো সব ই ওয়েস্টের আন্ডারে আসবে। ভারতের দক্ষিণতম বিন্দু কাকে বলে? মনে রাখবে ভারতের দক্ষিণতম বিন্দু বললে ইন্দিরা পয়েন্ট, সেটা হচ্ছে পুরোপুরি ভারতের দক্ষিণতম। আর যদি মূল ভূখণ্ডের দক্ষিণতম বলে সেটা হবে কন্যাকুমারী, কারণ ভারতের যে অরিজিনাল দক্ষিণতম বিন্দু সেটা মূল ভূখণ্ড থেকেও দক্ষিণে রয়েছে, যেটা হচ্ছে আন্দামান নিকোবরে রয়েছে। নেক্সট রয়েছে দেখো বলসন কি? বলসন কি না বলসন হচ্ছে যখন কোনো জায়গায় পর্বত থাকে এবং অনেকগুলো পর্বতের মাঝে একটা নিচু জায়গা থাকে, তাহলে সেই পর্বতের যে হিমবাহগুলো রয়েছে সেখান থেকে জল গলে সেই নিচু জায়গায় সঞ্চিত হবে, যেখানে হ্রদ সৃষ্টি হবে। এই হ্রদকে মেক্সিকোতে বলে কি বলসন। সোনালী তন্তু কাকে বলে? না পাটকে বলা হয় সোনালী তন্তু। নেক্সট রয়েছে ডান দিক বাম দিক। প্রথমে রয়েছে দেখো ইউট্রোফিকেশন। আমরা জানি কি ইউট্রোফিকেশনে কি হয়, জল দূষিত হয় এবং জলজ প্রাণী মারা যায়, তাহলে এখানে হবে কি প্রাণীর মৃত্যু। নেক্সট রয়েছে নদীর সমভূমি প্রবাহ। নদীর সমভূমি প্রবাহতে দেখা যাবে প্লাবনভূমি। কালবৈশাখী ঝড় মার্চ এপ্রিল মাসে আসে। ডক্টরিন কাকে বলা হয়? না আফ্রিকার হারমাটনকে বলা হয় ডক্টরিন। নেক্সট তোমাদের ম্যাপ পয়েন্টিংগুলো এখানে করা আছে, তোমরা দেখে দেখেই ম্যাপ পয়েন্টিংগুলো করে নেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি যে ভিডিওগুলো পরে আনবো সেগুলো শুধু কোশ্চেন অ্যান্সার নয়, সঙ্গে তার রিলেটেড ডেটাগুলো থাকবে এবং ব্যাখ্যা থাকবে। এখান পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।